অনেকেরই সর্দি কাশি প্রায় লেগেই থাকে, কোনোভাবেই সর্দি কাশি ভালো হচ্ছে না। ওষুধ খেলে ভালো থাকে, ওষুধ বন্ধ করলে আবার দেখা যায় সর্দি কাশি শুরু হয়ে যায়। এরকম যারা প্রায়ই সবসময় সর্দি কাশি লেগেই থাকে, তো ইনশাল্লাহ আপনাদেরকে আজকে অত্যন্ত একটি পরীক্ষিত ইনশাল্লাহ তদবির দিব। এই তদবিরটি যদি ইনশাল্লাহ আপনি ফলো করেন, আল্লাহর রহমতে ইনশাল্লাহ আপনার যে কোনো ধরনের সর্দি কাশি থাকলে ইনশাল্লাহ খুব দ্রুত ভালো হয়ে যাবে। এই তদবিরটি অত্যন্ত পরীক্ষিত, আর এই তদবিরটি নেওয়া হচ্ছে অতি প্রাচীন একটি তাবিজার দর্পণ কিতাব থেকে। আপনারা মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন বলগাম অর্থাৎ সর্দি কাশি নিবারণের তদবির। যাহাদের সর্দি কাশি রোগ হয় তাহার জন্য সাতটি লাহোরি কাকর লইয়া প্রত্যেকটির উপর সাতবার করিয়া আয়াতুল কুরসি পড়িয়া দম করিবে এবং প্রতিদিন একটি করিয়া কাকর সকালে মুখ ধুইয়া খাইবে। ইনশাল্লাহ তাআলা সর্বপ্রকারের সর্দি কাশি নিবারণ হইবে। আমলটির নিয়ম হচ্ছে আপনি সাতটি লাহোরি কাকর নেবেন এবং সকালবেলা ঘুম থেকে ওঠার পরে একটি লাহোরি কাকর নিয়ে তার উপর সাতবার আয়াতুল কুরসি বিসমিল্লাহ সহ পাঠ করে সাতটি ফু দিবেন, দম করবেন, তারপরে কাকরটি খেয়ে ফেলবেন, লাহোরি কাকরটি খেয়ে ফেলবেন। এইভাবে ইনশাল্লাহ যদি আপনি সাতটি লাহোরি কাকর নিয়ে সাত দিন ইনশাল্লাহ আমল করে এই সাতটি লাহোরি কাকর মুখ দিয়ে ইনশাল্লাহ সকালবেলা খেয়ে ফেলেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার সর্দি কাশি নিবারণ হবে।